হঠাৎ করে তোমাদের সামনে আগমন। হ্যাঁ, তৃতীয় সেমিস্টারের স্টুডেন্টদের বলছি, তোমরা হয়তো চিন্তা করতে পারো যে হঠাৎ করে স্যার এখন এসে উপস্থিত হলেন কেন। একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে তুলে ধরা প্রয়োজন বলে মনে করলাম, তাই হঠাৎ তোমাদের সামনে আজ আমার আগমন। কোন এক স্টুডেন্ট আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা নোটিশ পাঠিয়েছে। চিন্তা করার বিষয়, যে নোটিশটা পাঠিয়েছে সেই নোটিশটা অবশ্যই প্রকাশিত হয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয় রাজবাড়ি থেকে। নোটিশের উপর লেখাও আছে সেই বিষয়টা। মনে হলো এই গুরুত্বপূর্ণ বিষয়টা তোমাদের জানিয়ে দেওয়া প্রয়োজন। যদিও নোটিশটা আজকের নয়, নোটিশটা বেশ কিছুদিন পুরনো, হয়তো আমাদের নজরে আসেনি, কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশের বিষয়টাকে মনে করলাম তোমাদের সামনে তুলে ধরি। বিচার করবে তোমরা কথাটা কতটা সত্যি কতটা মিথ্যা। এই নোটিশটা আদৌ কি ঠিক? যদি মনে হয় ঠিক, তাহলে অবশ্যই তোমাদের জন্য সুখবর। যদি মনে হয় ভুল, তাহলে তোমাদেরকে সচেতন হয়ে পড়াশোনা করতে হবে তোমাদের ভোকেশনাল সাবজেক্টে। তোমাদের গুরুত্বপূর্ণ সেই নোটিশের কথাটা বলে দিই, তার আগে বলে দিই যে এই নোটিশটা কোনো এক স্টুডেন্ট আমাকে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। তোমরা নিজেরাই জানো যে অনেক স্টুডেন্ট রয়েছে যারা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যুক্ত রয়েছে, তাদের কেউ না কেউ কখনো কখনো নানান বিষয় আমাকে পাঠাতে থাকে। তো আজকে সেই গুরুত্বপূর্ণ নোটিশ, তোমাদের থার্ড সেমিস্টারের ভোকেশনালের নোটিশ আমার সামনে এসে উপস্থিত। সেই নোটিশের বিষয়বস্তু কি জানো? সেই নোটিশের মধ্যে পরিষ্কার ভাষায় লেখা আছে যে আজকে নোটিশটা নয়, নোটিশটা প্রকাশ হয়েছে 22/4/2024 সালে। সেই নোটিশের মধ্যে যে বিষয়বস্তুটা লেখা আছে সেই বিষয়টা তোমাদের সামনে জাস্ট সংক্ষিপ্তভাবে আমি তুলে ধরি। সেই নোটিশের মধ্যে লেখা আছে তৃতীয় সেমিস্টারে প্রত্যেক ছাত্রছাত্রীকে মাইনরের পরিবর্তে ভোকেশনাল সাবজেক্ট পড়তে হবে। এটা তোমরা জানোই, তোমরা জানো যে তোমাদের তিনটে করে ভোকেশনাল সাবজেক্টের কথা বলা হয়েছে, তার মধ্যে যে কোনো একটাকে তোমাদের বেছে নিতে হবে। তো সেখানে এই বিষয়টাকে তুলে ধরা হয়েছে। তার সঙ্গে সেই নোটিশের মধ্যে আবার লেখা আছে এই যে সাবজেক্ট তারা বেছে নেবে সেই সাবজেক্টটা তাদের তৃতীয় সেমিস্টার, পঞ্চম সেমিস্টার এবং ষষ্ঠ সেমিস্টারে পড়তে হবে। এই নোটিশের বিষয়বস্তুর মধ্যে আরো যে কথাটা লেখা আছে সেটা হচ্ছে এখানে তোমাদের বলা হচ্ছে যে ভোকেশনাল যে সাবজেক্ট যারা থার্ড সেমিস্টারে উত্তীর্ণ হয়েছো, যারা সেকেন্ড সেমিস্টারের পর থার্ড সেমিস্টার উত্তীর্ণ হয়েছো, অনেকে ভোকেশনাল সাবজেক্ট বেছে নিয়েছো, কি করছো? আবার অনেকে বলছো যে স্যার এখনো আমাদের কলেজে ভোকেশনাল সাবজেক্টের নোটিশ দেয়নি, দিয়ে দেবে, আর যার দিয়ে দিয়েছে তাদের আর কোনো সমস্যার কথা নেই। তো তোমাদের তিনটে ভোকেশনাল সাবজেক্টের কথা এখানে বলা হয়েছে, তোমরা সবাই জানো। এক হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, যাকে আমরা বলছি HRM। তারপর তোমাদের রয়েছে মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ, যাকে আমরা বলছি MSR, এবং থার্ড তিন নম্বরটা রয়েছে রিটেল সেলস অ্যাসোসিয়েট, যাকে বলছি RSA। এই যে তিনটে সাবজেক্টের কথা বলা হচ্ছে, এই তিনটে ভোকেশনাল সাবজেক্টের মধ্যে যে কোনো একটাকে তোমাদের বেছে নিতে হবে বলেছে তোমাদের ইউনিভার্সিটি নোটিশের মাধ্যমে। কিন্তু যে কথাটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা আমার কাছে এসেছে, সেখানে সেই নোটিশের মধ্যে লেখা আছে কি লেখা আছে বলতো? সেই নোটিশের মধ্যে লেখা আছে যে তোমাদের ভোকেশনাল সাবজেক্টের কোশ্চেন প্যাটার্ন কিরূপ হচ্ছে। আমি এর আগে একটা কথা বলে দিই, তোমাদের যখন তোমরা ফার্স্ট সেমিস্টারে পড়ছিলে, যারা আজকে থার্ড সেমিস্টারে পড়ছো তাদেরই কথা বলছি, তোমরা যখন ফার্স্ট সেমিস্টারে পড়ছিলে তখন তোমাদের ENVS multidisciplinary কোর্সের কথা বলা হয়েছিল। সেখানে কিন্তু 2, 5 এবং 10 নম্বরের প্রশ্ন হওয়ার কথা ছিল। হঠাৎ করে ইউনিভার্সিটি নোটিশ দিল। কি নোটিশ দিল বলতো? সেখানে লেখা দিল যে তোমাদের এই যে MDC সাবজেক্টটা ছিল বা IDC সাবজেক্টটা ছিল, সেখানে বলে দিল যে তোমাদের MCQ type question হবে, 40টা MCQ type question হবে এবং সেইভাবেই তোমাদের হলো। এবং তার পরবর্তীকাল থেকে প্রত্যেক সেমিস্টারের প্রত্যেক স্টুডেন্ট যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছে তাদের কিন্তু পরিবেশ বিজ্ঞান MDC MCQ type question হচ্ছে। ঠিক সেই রকমই যেন এখানেও যেন একটা ঝাঁপ বা একটা লাফের কথা বলতে হয়। এখানে যে নোটিশটা এসেছে সেই নোটিশটার মধ্যে লেখা আছে এখানে যে 60 কোশ্চেন প্রত্যেকটা স্টুডেন্টকে MCQ type question করতে হবে, মানে MCQ type question থাকবে, 60টা MCQ type question, 4টে করে অপশন দেওয়া থাকবে, সেখান থেকে একটা অপশন তোমাকে বেছে নিতে হবে। 60টা প্রশ্নের জন্য 60 নম্বর তোমাদের থাকবে। এবং তার সঙ্গে আরো এখানে লেখা আছে যে তোমাদের যে ইন্টারনাল অ্যাসেসমেন্ট যেটা থাকে সেই ইন্টারনাল অ্যাসেসমেন্টের জন্য তোমাদের 15 নম্বর বরাদ্দ করা হয়েছে। 60 নম্বর MCQ type question আর 15 নম্বর তোমাদের বলছে ইন্টারনাল এক্সামের কথা বলছে। অর্থাৎ মাইনরে যে কথাটা বলা হয়েছিল যে তোমাদের 75 নম্বর এক্সাম দিতে হবে, এখানে মাইনরে কিন্তু থার্ড সেমিস্টারে 75 নম্বরের কথা বলছে। চিন্তা করার বিষয়, যে 75 নম্বরের কথা আগে বলা হয়েছিল, যেটা আমিও বলেছিলাম, সেই 75 নম্বরেরই কিন্তু তোমাদের এক্সাম হচ্ছে থার্ড সেমিস্টারে ভোকেশনালের, কিন্তু এখানে বলা হচ্ছে যে MCQ type question হবে। চিন্তার ব্যাপার, যদি MCQ type question হয় তাহলে কতটা ভালো হয়। তোমাদের মনের ভেতর যে চাপটা রয়েছে, তোমরা যারা মনে করছো যে স্যার আমি ভোকেশনাল সাবজেক্ট নিয়েছি, আমি ভোকেশনাল সাবজেক্ট হিসেবে এই যে HRM নিয়েছি বা MSR নিয়েছি বা RSA retail sales associate নিয়েছি, তো আমি এই ভোকেশনাল সাবজেক্ট সম্পর্কে কি বা জানি, এই প্রথম এক্সাম দিচ্ছি থার্ড সেমিস্টারে এই ভোকেশনাল সাবজেক্টের, তাহলে আমার চিন্তা হতেই পারে যে 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের পরীক্ষায় প্রশ্ন হলে কি করব। কারণ এই যে সাবজেক্টটা রয়েছে সাবজেক্টটা নতুন আগমন, এই সাবজেক্ট সম্পর্কে সম্পূর্ণ অভিজ্ঞতা আমাদেরও নেই কো, তাহলে তোমাদের জন্য আমরা কি করতে পারবো, চিন্তার ব্যাপার ছিল। কিন্তু ইউনিভার্সিটি এই নোটিশটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে বলছে যে তোমাদের vocational subject MCQ type question হচ্ছে। তোমাদের একটা কথা বলে রাখি, যে নোটিশটা আমার হাতে এসেছে, যে নোটিশের কথাটা সেই স্টুডেন্ট তুলে ধরেছে, আমি মানে দেখার চেষ্টা করছি, বা ইউনিভার্সিটি যদি কোনো কর্তৃপক্ষ থাকে যার সঙ্গে ফোনে যদি কথা বলা যায়, বা এমনও দেখা যায় কোনো কলেজের, কোনো ইউনিভার্সিটির অন্তর্গত কোনো কলেজের যদি কোনো প্রফেসর থাকে বা আর কারোর সঙ্গে কথা বলা যায়, যাদের সঙ্গে কথা বলে আমি বুঝতে পারবো ফাইনালি যে তোমাদের MCQ type question হচ্ছে না 2, 5, 10 নম্বরের প্রশ্ন হচ্ছে, সেটাকে জেনে নিয়ে তোমাদের সামনে তোমাদের চ্যানেলে সম্পূর্ণ নিখুঁত তথ্যটাকে তুলে ধরবো। কিন্তু মনে করলাম যে কথাটা সেই স্টুডেন্ট আমাকে বললো, আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানালো, সেই কথাটা তোমাদের সামনে তুলে ধরা দরকার। গুরুত্বপূর্ণ এই কথাটা। যদি মনে হয় এমসিকিউ টাইপ কোশ্চেন হচ্ছে তাহলে অতি উত্তম কথা, আর যদি মনে হয় না 2, 5, 10 নম্বরের পরীক্ষা প্রশ্ন হবে, তাহলে অবশ্যই আমাদেরকে সচেতনভাবে পড়াশোনা করতে হবে। আশা করব এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, তাতে তোমাদেরই অনেক সুবিধা হবে, অনেক প্রেসার থেকে তোমরা মুক্ত হতে পারবে। তাই আশা করি যেন এমসিকিউ টাইপ কোশ্চেন হয় তোমাদের ভোকেশনাল থার্ড সেমিস্টারের এক্সামের যে কোশ্চেন প্যাটার্নটা রয়েছে। খুব শীঘ্রই তোমাদের সামনে নেক্সট মানে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হচ্ছি। এখনকার জন্য টাটা।